জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel MAA online point. West Bengal police recruitment বোর্ডের তরফ থেকে একটি অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে গতকালে। তোমরা দেখতে পাচ্ছ ডেটটি, অফিসিয়াল ডেটটি একুশ এগারো দু হাজার বাইশ সাল। এখানে তোমাদের কি বলা রয়েছে যে notice regarding engagement of software developer and software support personnel on contractual basis in intelligence branch West Bengal. এখানে গেট ডিটেলসে ক্লিক করলে কিন্তু আমরা কিন্তু আমরা অফিসিয়াল নোটিশ পাবো।
ক্লিক করলে অফিসিয়াল
গেট ডিটেলসে ক্লিক করার পর তোমরা দেখবে তোমাদের সামনে একটা এরকম ইন্টারফেস খুলবে, যেখানে তোমাদের গেট ডিটেলস বলে যে অফিসিয়াল নোটিশ, সেই অফিসিয়াল নোটিশটি কিন্তু তোমাদের ডাউনলোড করে নিতে হবে। এই অফিসিয়াল নোটিশটি আমাদের কাছে রয়েছে। অফিসিয়াল নোটিশে কী কী বলা রয়েছে সেটি কিন্তু তোমরা এখন জানতে পারবে ভিডিওর মাধ্যমে।
ভারতীয় সংবিধান ও রাজনীতির তরফ থেকে ছ হাজার প্লাস এমসিকিউ। বইয়ের পাবলিশার হচ্ছে এডভিকন পাবলিশার। সলভ প্রিভিয়াস ইয়ারের যত রকম প্রশ্ন হয়েছিল অল ইন্ডিয়া বেসিসে, যেরকম দেখতে পাচ্ছ ডাব্লিউপি, কেপিএস, কম্বাইন, জিও, তারপর হচ্ছে দেখতে পাচ্ছ I A S, W B C S, all other state, তারপর পিএসসির যে বিভিন্ন পরীক্ষা, এসএসসির, ঠিক আছে, সম্পূর্ণ গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা, সম্পূর্ণ কিন্তু অধ্যায় ভিত্তিক ব্যাখ্যা সহ সমাধান ও মক টেস্ট রয়েছে, ঠিক আছে। এডভিকন পাবলিশার দেখতে পাচ্ছ হনারারি এডিটরের ক্ষেত্রে সবগুলো কিন্তু ডাব্লিউবিসিএস অফিসার রয়েছেন স্যারগুলো, ঠিক আছে। তো তোমাদের একটা কথা বলে দিই, এই বইটিতে খুবই সুন্দর বইটি, যদি তোমরা স্পেশালভাবে রিভিউ চাও তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। বৈশিষ্ট্য, বইটির বৈশিষ্ট্য কী কী রয়েছে এখানে সব পয়েন্ট টু পয়েন্ট বলা রয়েছে। তোমাদের কিছু আমি দেখিয়ে দিই কন্টেন্ট। দেখতে পাচ্ছ যেটা তোমাদের হচ্ছে আইএস পরীক্ষা এসেছিল দু হাজার বাইশ সালে, সেখানে কিন্তু উত্তরটা কীভাবে হয়েছে সম্পূর্ণ সমাধান কিন্তু বলা রয়েছে, ঠিক আছে। বইটি খুব সুন্দর, দেখতে পাচ্ছ ডাব্লিউবিসিএস মেন দু হাজার আঠেরোতে, মানে যে কোনো চাকরির পরীক্ষায় যদি তোমাদের সংবিধান থেকে তো প্রশ্ন হয় হান্ড্রেড পার্সেন্ট আর হবেই, এই বইটি পড়ে নিলে তোমাদের সংবিধান ফুলফিল কমপ্লিট, ঠিক আছে। ছ হাজার প্লাস এমসিকিউ রয়েছে, ছ হাজার, ঠিক আছে। তো বইটি অবশ্যই, বইটি কেনার লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিচ্ছি, সেখান থেকে বইটি কিনে ভালো মতো করে তোমরা কিন্তু প্রিপারেশন শুরু করে
দেখতে পাচ্ছ যে official notice, intelligence branch West Bengal is going to engage two software developers and four software support personnel all on contractual basis for this unit. মানে এই যে ইন্টেলিজেন্স ব্রাঞ্চের যে তরফ থেকে ওয়েস্ট বেঙ্গলের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে যে কন্ট্রাকচুয়াল ছটা শূন্যপদ নিয়োগ করা হয়েছিল কিছুদিন আগে, সেটা অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছিল, সেখানে আমরা ভিডিও করেছিলাম। যারা যারা আবেদন করেছে তাদের জন্য একটি খুশির খবর, তোমাদের যে রিটেন এক্সাম সেটি কিন্তু কন্ডাক্ট করানো হচ্ছে চার বারো দু হাজার বাইশ সাল, ঠিক আছে। চার বারো দু হাজার বাইশ সালে তোমাদের রিটেন এক্সামটি কন্ডাক্ট করাচ্ছে West Bengal police recruitment board. কোথায় পরীক্ষা হবে? পরীক্ষা কেন্দ্র কিন্তু একটি রাখা হয়েছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ Sakhawat Memorial Government Girls High School, seventeen Lord Sinha Road, Kolkata সাত লক্ষ একাত্তর, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। অ্যাডমিট কার্ডগুলো তোমাদের কিন্তু সেন্ড করা হয়েছে তোমাদের অফিসিয়ালি যে তোমরা ইমেল দিয়ে আবেদন করেছিলে এবং তার সাথে কিন্তু এস এম এসের মাধ্যমে কিন্তু তোমাদের কিন্তু জানানো হয়েছে, ঠিক আছে। বা তোমাদের সম্পূর্ণগুলোকে কিন্তু রিগার্ড দেখতে পাচ্ছ sent every candidate through S M S and email, email এবং এস এম এসের মাধ্যমে তোমাদের অ্যাডমিট কার্ডগুলো চলে গিয়েছে, সেখান থেকে তোমরা অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে কিন্তু পরীক্ষা কেন্দ্রে বসতে পারবে, ঠিক আছে। যারা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সমস্ত রেজাল্টের আপডেট পেতে চাও তাদের জন্য বলে দিই, তোমাদের সন্ধ্যের মধ্যে একটি ভিডিও প্রকাশিত হবে আমাদের চ্যানেলে, সেখানে সম্পূর্ণ অল ডিটেলসে কিন্তু বলা থাকবে সেই ভিডিওতে।
আর তোমাদের
সেই ভিডিওটি দেখলে তোমাদের একবারে ক্লিয়ার কাট হয়ে যাবে যে রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে, ঠিক আছে। সংবিধান ও রাজনীতির ওপর ছ হাজার প্লাস এমসিকিউ এর এডভিকন পাবলিশারের এই বইটি যদি তোমরা কিনতে চাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদের বেস্ট বাই লিঙ্ক থাকবে। এখানে তোমরা কিন্তু যে কম্পিটিটিভ এক্সাম এর আগে বিগত হয়ে গেছে সেই সম্পূর্ণ এক্সামের কিন্তু প্রশ্নপত্রগুলো পাবে প্রিভিয়াস ইয়ারের, তার সাথে সেই প্রশ্নপত্রের ব্যাখ্যা সহ পাবে, প্লাস তিনটা মক টেস্ট বই আমরা ছাত্রছাত্রীদের মাঝে কিন্তু বিতরণ করব।
একটি পাবে।
যারা বইটি পেতে চাও তোমাদের ক্ষেত্রে বলবো একটা ভালো কমেন্ট করো, ভিডিওতে একটা লাইক করো, বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, আর তার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও।